জানতে চাই। আরজিকর অভিযুক্ত সন্দীপ ঘোষ তোমার সাথে মূল মাথাটিকে জানতে চাই, জানতে চাই। বাংলার বুকে দিনের পর দিন ধর্ষণ কাণ্ড বাড়ছে কেন? জবাব চাই, জবাব দাও। বাংলার বুকে দিনের পর দিন ধর্ষণ কাণ্ড বাড়ছে কেন? সরকার, তুমি জবাব চাই, জবাব দাও। মা বোনেদের নিরাপত্তা সুনিশ্চিতকরণ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। মা বোনেদের নিরাপত্তা সুনিশ্চিতকরণ করতে হবে, করতে হবে। অন্যায়, দুর্নীতি, গণধর্ষণের বিরুদ্ধে সাংবাদিকদের মোরা নির্ভীক সততার কলম চালিয়ে যাও, চালিয়ে যাও। অন্যায়, দুর্নীতি, গণধর্ষণের বিরুদ্ধে সাংবাদিক বন্ধুরা নির্ভীক সততার কলম চালিয়ে যাও, চালিয়ে যাও। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার ও গণহত্যা বন্ধ করতে হবে, করতে হবে। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার ও গণহত্যা বন্ধ করতে হবে, করতে হবে। বাংলাদেশে ভাঙচুর, লুটপাট, খুন জখম চলছে কোনো তত্ত্বাবধানে সরকার জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে ভাঙচুর, লুটপাট, খুন জখম চলছে কোনো তত্ত্বাবধানে। আরজিকর স্বাস্থ্যমন্ত্রী অভয়াকাণ্ডে দুষ্কৃতীদের জানাই ধিক ধিক ধিক্কার। অভয়াকাণ্ডে খুনি ও দুষ্কৃতীদের শাস্তি চাই, ফাঁসি চাই। অভয়াকাণ্ডে খুনি ও দুষ্কৃতীদের শাস্তি চাই, ফাঁসি চাই। আরজিকরের অভিযুক্ত সন্দীপ ঘোষ তোমার সাথে মূল মাথাটিকে জানতে চাই, জানতে চাই। আরজিকরের অভিযুক্ত সন্দীপ ঘোষ তোমার সাথে মূল মাথাটিকে জানতে চাই, জানতে চাই। বাংলার বুকে দিনের পর দিন ধর্ষণ কাণ্ড বাড়ছে কেন? জবাব চাই, জবাব দাও। বাংলার বুকে দিনের পর দিন ধর্ষণ কাণ্ড বাড়ছে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অভয়াকাণ্ডে খুনি ও দুষ্কৃতীদের শাস্তি চাই, ফাঁসি চাই। অভয়াকাণ্ডে খুনি ও দুষ্কৃতীদের শাস্তি চাই, ফাঁসি চাই। আরজিকর স্বাস্থ্যমন্ত্রী অভয়াকাণ্ডে দুষ্কৃতীদের জানাই।
আজকে আমাদের সন্তান দল উত্তরবঙ্গ কমিটির পক্ষ থেকে বালক ব্রহ্মচারী মহারাজের আশীর্বাদকে পাথেয় করে আজকে আমাদের রাজধানী কলকাতা মহানগরীর বুকে যে আমাদের মাতৃ মন্দির তথা স্বাস্থ্য মন্দির আরজিকর মেডিকেল কলেজে আমাদের এ বাংলার মেয়ে ঘরের বোন অভয়া কাণ্ডে যাদেরকে যা যারা তাদেরকে তাকে খুন করেছে, ধর্ষণ করেছে, তাদের কঠোর শাস্তি ফাঁসির দাবি জানিয়ে আমরা আজকে কুচবিহারের রাজপথে নেমেছি এবং কঠোর শাস্তি দাবি জানিয়ে, এবং সেই সাথে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন, আমরা জানা আবেদন করেছি গত চোদ্দই আগস্ট মাননীয় জেলা শাসকের মাধ্যমে বাংলাদেশের হাই কমিশনার, ভারতের রাষ্ট্রপতি, ভারতের প্রধানমন্ত্রীর কাছে সংখ্যালঘুদের উপর অমানবিক অত্যাচার, তাদের ধর্মীয় উপাসা উপাসালয়ে ভাঙচুর এবং তাদের গণহত্যা, তার সুচিন্তিতকরণের দাবি জানিয়ে, সংখ্যালঘুদের নিরাপত্তার দাবি জানিয়ে আমরা হাই কমিশনারের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানিয়েছি সন্তান দল উত্তরবঙ্গ কমিটির পক্ষ থেকে।
মানে এই আরজিকর ঘটনাকে নিয়ে কি বলবেন?
এই আরজিকর ঘটনাকে নিয়ে বলতে বলতে হয় যে মানুষের পাঁচটি মৌলিক অধিকার, এটা হচ্ছে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। তার মধ্যে একটি হচ্ছে চিকিৎসা। চিকিৎসা হচ্ছে মা হসপিটাল বা হাসপাতাল, নার্সিং হোম হচ্ছে মানুষের মাতৃ মন্দির, যেখানে মানুষ গেলে তার সেবা শুশ্রূষা পাবে। সেই মাতৃমন্দির আরজিকর স্বাস্থ্য মন্দিরে যেভাবে বোনটিকে ধর্ষণ বা খুন করা হলো, এটা বাংলার বুকে কলঙ্ক, লজ্জা। এটা চাই যে দেশের প্রধানমন্ত্রী আমাদের মুখ প্রধানমন্ত্রী হয় মহিলা, যে দেশের রাষ্ট্রপতি মহিলা, যে দেশের বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, সে দেশের মা বোনেরা আজকে তারা নিরাপত্তাহীনতা, তাই তাদের কঠোর শাস্তি এবং ফাঁসির দাবি জানাই।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত দাস।
কি দায়িত্বে আছেন এই সংগঠন?
আমি সন্তান দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং উত্তরবঙ্গ কমিটির আহ্বায়ক।
জানতে চাই আরজিকর অভিযুক্ত সন্দীপ ঘোষ তোমার সাথে মূল মাথাটিকে জানতে চাই, জানতে চাই। বাংলার বুকে দিনের পর দিন ধর্ষণ কেন বাড়ছে কেন? জবাব চাই।
চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
সুনিশ্চিতকরণ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। মা বোনদের নিরাপত্তা সুনিশ্চিতকরণ করতে হবে, করতে হবে। অন্যায়, দুর্নীতি, গণধর্ষণের বিরুদ্ধে সাংবাদিকদের মোটা নির্ভীক সততার কলম চালিয়ে যাও, চালিয়ে যাও।